আজকে আইটেম থাকবে আকর্ষণ আকর্ষণীয় মাল। একটা থাকবে আপনার রেড ফিজিয়ান, একটা থাকবে হলস্টেন ফিজিয়ান, একটা থাকবে জার্সি। এগুলো আকর্ষণীয় মাল ভাই, এক কথায় মিলন মানে আগুন ঝরা মাল থাকবে আজকে ভাই।
আচ্ছা তাহলে তো আচ্ছা অগ্নিঝরা কালেকশন না,
যেন মিলনের মাল সর্বোচ্চ সময় জাত মানে সেরা থাকবে, দামে থাকবে বর্তায়। আজকে বড় গাবিতে আজ লাগাবো ধরেন 15-20 হাজার টাকা কমে গাবি।
বড় বড় গাভীতে 15-20 হাজার কম হবে।
হ্যাঁ
বুঝেন ভাই, শুধু কথা না কাজেও যেন প্রমাণ ইনশাল্লাহ হয়।
ভাই, আজকে ন্যায্য ভাবে আপনি একটা দাম দেন যাতে আমি যে এত কষ্ট করে মালটা কিনেছি ভাই।
আমি দাম দিলে কাস্টমারের চিন্তায় দিব, আপনার না।
ভাই কি গরিব ভাই বলতে যাবো থেকে এই গাবিটা যে লাভ কমলে সেবার দাম করে দেন ভাই।
আমি একটা দাম বলি দেখেন, গাভীর দাম জেনুইন একেবারে 160, দুধের গ্যারান্টি জেনুইন 17,
দাদু ভাই আজকে আমার একটু অনুরোধ থাকবে দাদু ভাই, এই গরুটা 60 বেচলে দাদু ভাই 10টা টাকা তো আমার লাভ তো দূর, চালান থেকে ঘাটতি থাকবে ভাই।
চালান থেকে ঘাটতি যাবে।
হ্যাঁ চালান থেকে ঘাটতি থাকবে এই গাবিতে ভাই।
কয় টাকা কমে বলছি চালান ছাড়া ভাই, আমার আইডিয়াও তো আছে, থেকে 15,000 কম বলছি।
জি ভাই,
আপনি কয় টাকা রাখবেন বলেন তাইলে?
ভাই মনের থেকে আমি এই গরিব ভাইকে যেহেতু কথাটা কয়া লাগছে ভাই, আর 10,000 টাকা আপনি দিয়ে দিবেন ভাই।
আচ্ছা কত টাকা রাখবেন একদম? 10,000 টাকার দাবি ভাই, 60 বলছি।
জি ভাই, জি ভাই, আসলে 60 বলছেন ওগুলো গাবি আসলে আমার দেওয়ার মতন এখতিয়ার নাই ভাই।
আচ্ছা দাম 10,000 না আর 5,000 দিলাম, গাভীর দাম জেনুইন 65, দুধের গ্যারান্টি 17, আর কোনো কথাই বলেন না।
ভাই ভাই
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 27শে আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছে আমরা মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন ভাইকে, একদম প্রতিনিয়ত প্রতি সপ্তাহেই তো ছোট ছোট চলে আসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মিলন মানে তো ঝড়ের মতন বেচা কিনা, ঝড়ের মতন কালেকশন থাকে ভাই।
আচ্ছা গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম, গাভীগুলা কি অবস্থা?
ভাই গেল সপ্তাহ 6টা গরু দিয়েছি ভাই, কাক দেবো আর কাক ছাড়বো ভাই, এখনো কাস্টমার ফোনের পর ফোন রাখছে ভাই।
আচ্ছা একদম সিরিয়াল লেগে গেছিল না?
ভাই আজকের গাবি কোনো দেবো যে আজ 5টা মাল দেবো ভাই, এই 5টা কি বলবো আগুন ঝরা মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশনের বিষয় পরে আসি, পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে, এক কথা মেইন টাউনের পুরো খামারটা।
আচ্ছা মিডিল পয়েন্টে খামার, গাভী দেখাবেন 5টা, আইটেম কি কি থাকতেছে, জাত কি কি থাকতেছে?
জি ভাই, আজকে আইটেম থাকবে আকর্ষণ আকর্ষণীয় মাল। একটা থাকবে আপনার রেড ফিজিয়ান, একটা থাকবে হলস্টেন ফিজিয়ান, একটা থাকবে জার্সি। এগুলো আকর্ষণীয় মাল ভাই, এক কথায় মিলন মানে আগুন ঝরা মাল থাকবে আজকে ভাই।
আচ্ছা তাহলে তো আচ্ছা অগ্নিঝরা কালেকশন না?
জি ভাই,
আচ্ছা ভাই কালেকশন যদি ভাই 100 100 না হয় তাহলে কিন্তু অনলাইনে বেচা বিক্রি হয় না।
ভাই এক কথায় মনে রাখবেন মিলনের মাল সর্বোচ্চ সময় জাত মানে সেরা থাকবে, দামে থাকবে বর্তায়।
আচ্ছা,
আজকে বড় গাভিতে আজ লাগাবো ধরেন 15-20 হাজার টাকা কমে গাভি।
বড় বড় গাভীতে 15-20 হাজার কম হবে।
হ্যাঁ
বুঝেন ভাই, শুধু কথা না, কাজেও যেন প্রমাণ ইনশাল্লাহ হয়।
ভাই, আজকে দর্শক ভাইয়ের গাভি কোনো দেখান যে মনোতৃপ্ত যদি না গাভি হয়, কি বলবো ভাই, গাভি জগৎ থেকে ছেড়ে চলে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অজাত বা ক্রস কোনো গাভী পাবো না তো?
করাস গাভি মিলন কখনো মাল কালেকশন করে না ভাই, একবারে লগতে ধরে দেওয়া, লগতে জরিমানা হয়ে যাবে।
পাইলে কিন্তু ভাই আমি নগদে ধরে দেবো ইনশাল্লাহ, নগদে জরিমানা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আচ্ছা, তো কথা আর বাড়াবো না, যে কালেকশন করছেন আগে চলুন কালেকশন গুলো। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, আর পুরাই তো কফি কালারের গাভী,
একবারে অরিজিনাল বিস্কুট, মানে আপনার জার্সি জাতের গাভি।
একদম অরিজিনাল জার্সি।
এটা অরিজিনাল জার্সি, ঠিক এটা কালারটা পড়ছে আপনার কপি কালারের জার্সি।
আচ্ছা, বেশ কয়েকটা কালারই তো হয় ভাই।
আর এই যে অরিজিনাল যে বলছি, আপনি কিছুটা নমুনা আমি দর্শক ভাইদের এই গরুটাতে আমি বুঝাইয়া দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা সকল বৈশিষ্ট্যই দেখে নেবো। কালেকশন কোথা থেকে এটা?
এটা কালেকশন আমাদের হলো গ্রামগঞ্জ থেকে ভাই মাল কালেকশন।
আচ্ছা
আমার গরু দেখলে গেলেস মরা জীবনে গরু, 12 আনা গরু দেখবেন আপনার হলো গৃহস্থর গরু।
আচ্ছা আচ্ছা, গাহস্থর গরু এরকমই হয় না?
হ্যাঁ, জার্সির বৈশিষ্ট্য আপনি কোনখানে দেখবেন?
জার্সির বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমাদের।
এইখানে দেখবেন না এইখানে দেখবেন না এইখানে দেখবেন, যেখানে আজ মন খুশি এই গরুটা যেখানে হাত দিবেন সেইখানে চামড়া একবারে রসুনের
আচ্ছা, আগে চামড়া দেখাচ্ছেন না? আচ্ছা, মাশাআল্লাহ, একদম ধরা মাত্র বলে ওঠে ভাই। একদম মাথার সাইড থেকে একটু ভালো করে দেখাই দেন আমাদের।
মাথার সাইডের কথা কি বর্ণনা দেবো দর্শক ভাইদের, এই যে কান ভর্তি লোম, এই যে কপালটা দেখেন কত টাকা গর্ত, আর এই যে ইয়াটা দেখেন কতটা ইয়া।
আচ্ছা আচ্ছা, চোখও বড় না?
হ্যাঁ, এটা দাঁতে আপনি লিগেলে 6 দাঁত আছে ভাই।
একটু বৈশিষ্ট্য, দাঁত বয়স কেমন চলে এটার? লিগেল 6 দাঁত, কানি হবে তো ইনশাল্লাহ।
জি ভাই, কানে 100-100 গ্যারান্টি ভাই,
আচ্ছা, কানি থাকলে গাভী নিবে, না হলে কিন্তু নিবে না ভাই।
নেওয়ার দরকার নাই।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সময় কেমন আছে এখনো?
এই গাভীটার এখনো সময় আছে আপনি 15 থেকে 16 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে,
একবারে শান্ত। আর ভাই এই গাভীটা দর্শক ভাইদের আমি দুধের একবার শতভাগ গ্যারান্টি দিতে দেবো ভাই, একবারে জানাশোনা গাভী ভাই।
মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড জানেন কেমন ছিল?
এই আগের বেনে দুধ হয়েছে 22 কেজি, 22 ভাই।
22।
এগুলি গরু তলার জন্য আমারে ভাই, এটা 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 তলার বস্তা লাগবে ভাই।
দেখি জায়গাটা দেখাই ভাই।
আর সাইডে বাট দেখেন কত সুন্দর, এগুলো ভাই রেডি হয় নাই ভাই, একবারে স্কোয়ার ভাই।
মাশাআল্লাহ, একদম চারটা বাট একদম স্কোয়ার না?
আর এই যে পিছনের জায়গাগুলো দেখেন একবারে পিছাবে ধারের থেকে তলা আসবে।
ধরা মাত্রই বলে বলে আসতেছে না?
হ্যাঁ, আর এই গরুটা যখন তলা পরিপূর্ণভাবে ছাড়বে সেখন দেখার মতো লোক আসবে।
জার্সি গাভী বরাবরই ভাই পিছন সাইড দিয়ে যেরকম রাউন্ড আকারে বের হয়ে আসে, রেডি হওয়ার পর একদম নজর কাড়া ব্যাপারগুলো হয়।
জি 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 ভাই,
আপনি একটু নিচে বসেন, আমি একটু উলান সহ দেখাই দিতে বলবো আপনাকে।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই। নিচে লয় আপনি এটা যদি মনে করেন যে এই ভিতরে না থাকবো তা পাইবেন, একবার মহিলা মানুষ লালন পালন।
আচ্ছা আচ্ছা, মহিলা মানুষ দহন করছে।
জি ভাই,
আচ্ছা, এটাতে আর কোনো রিস্ক নাই এক কথায় বলা যায়।
কোনো রিস্ক নাই কে ভাই এগুলি গরুতে ভাই।
আচ্ছা, তো উঠে আসেন ভাই, এই বিয়ানে জেনুইন ঝাড়া গ্যারান্টি,
যারা গ্যারান্টি ধরেন দুধ হবে 25টা, আমি 23টা দুধের গ্যারান্টি দেবো ভাই, যারা গ্যারান্টি ভাই এই গাভিটা।
23-এর ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, আর একদম জেনুইন গ্যারান্টি মানে কিন্তু ভাই গাভী ফেরতের নিশ্চয়তা দিতে হবে।
এটা ভাই অবশ্যই এই গাভিটা যখন পরিপূর্ণভাবে বাচ্চা দিবে, যদি মানুষ ভাবে যে এই গরুটা দুধ হবে না, আমি ডাইরেক্ট রিটার্ন দিয়ে আসবো তার খামার থেকে
আচ্ছা, 23-এর কাছে যদি 20-এও আসে তাও কাস্টমার ভাই কোনোদিন আপনাকে জানাইতে আসবে না।
ভাই।
যদি 23-এর কাছে 15 চলে আসে তখন কমপ্লেন ঠিকই আসবে ভাই, তখন কিন্তু নিতেই হবে রিটার্ন।
যখন আপনি আমার ভিডিও প্রমাণ রইলো এই গরুটা আমি ডাইরেক্ট মিলন রিটার্ন নেবে
আচ্ছা, তো এই অবস্থায় একদম কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাইয়া। এই গাভিটার আসলে দেখেন দাম তো ভালো, মানুষ তো বিভিন্ন রকম ভাবে দাম চায়, ঠিক আমি আজ দাম চাবো না এই গাভিটাতে।
মিলন ভাই মানেই পর্তায়, আমরা কিন্তু টাইটেলও মাঝে মধ্যে লিখি।
জি ভাই।
সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখতে পারবেন লাস্ট?
এই গাভীটার দাম চাইলে 2,40,000 থেকে, তা চাবো না 215 পিস দাম রাখবো ফিক্স ভাই।
2,15,000 একদম ফিক্সড। আচ্ছা, দুধের গ্যারান্টি জেনুইন 23।
জনিয়ন আপনার 23টা দুধের গ্যারান্টি
আচ্ছা, তাহলে তো বলা যায় মোটামুটি 10,000-এরও নিচে চলে আসলো লিটার।
ভাই। এই গাভীটাই আপনি অন্য একটা খামারের থেকে যদি 2,35,000-40 যদি না দাম চায়, আমি বললাম সেই সময় কথা বলবো।
আচ্ছা, এটা হলো কথা ভাই, দীর্ঘদিন ব্যবসা করতেছেন, কালেকশন প্রতিনিয়ত।
আজকে ভিডিও ধরেন দুটো ছাড়িয়েছেন, আর আজকে মিলনের গরু যাবি গেল সপ্তাহে ধরেন 5-6টা গরু দেখাইছি যে মুড়ির মতন বেচে, তারপর কাস্টমারের ফোনে এখনো চাপে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটাই হলো কথা, ভালো জিনিস কিনলে বিক্রির টেনশন করতে হয় না।
জি ভাই।
সম্মানী কি হবে না আলোচনা একটু জায়গা আছে এরপরে।
ভাই এখন একটা দর্শক ধরেন আমাকে ভালোবাসে, ভালোবাসার ক্ষেত্রেও তো একটা মানুষের কিছুটা করা লাগে ভাই।
প্রতিবেদনের প্রথম গাবি কোনো সম্মানী আলোচনা সব ক্লোজ, একবারে লাস্ট বলে দেন যে একদম, এরপরে ফোন দিলে পরে গাবি তার, এরপর আর কোনো কথা হবে না।
ভাই একটাই দাম রাখবো 2,05,000 ভাই।
রাউন্ড করে দেন ভাই, উপরের ভাঙতে আবার।
এই গাভিটার থেকে মাপ চাবো দাদা, এই গাভি আমি এক্সেল দাম চাই রেখে দাদা, এই গাভিটার থেকে আমি বাংতি করা যাবে না, একবারে ভাই লসে চলে আসবে ভাই।
আচ্ছা, রাউন্ড করলে কি লসে চলে আসে? আচ্ছা, সাইড করে দেন, মেনে নিলাম ইনশাল্লাহ। 2 নাম্বার গাবিটাকে দেখেন, 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই লাল সাদার চমক।
ভাই এগুলি আনকমন জাত ভাই, এটা কয়টা মেলে আর কয়টা লোক এই গরু কোনো দেখাতে পারে?
সাদা কালো গাভি দেখতে দেখতে ভাই
মিলন আকর্ষণের ছাড়া কোনো সময় মাল কালেকশন করে না ভাই।
প্রতিবেদনে স্পেশাল থাকবে না।
স্পেশাল মিলন অলস টাইম আর জাতমান আর এই স্পেশাল জিনিসগুলো পাবে মিলনের কাছ থেকে।
আচ্ছা, একদম লাল সাদার ছাপ, আর শরীরেও একদম হিষ্টপুষ্ট, বাচ্চার সাথে দিয়ে দিছে তবুও শরীর ভাঙে নাই।
জি ভাই। ভাই এই দেখেন গায়ের সাইজে দেন, গায়ের বাচ্চাটা দেন কি পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, কয় দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাই, দাঁতে দুইটা, একবার জেনুইন তত্ত্ব ভাই, সঠিক।
দাঁত বয়স কয়টা? জেনুইন 2 দাঁত, একদম সঠিক। যারা কিনবে দেখে নিতে পারবে তো ইনশাল্লাহ।
অবশ্যই এগুলি করে তার কি দেখি ভাই, গাই গরুর বডি কোয়ালিটি দেখলে মানুষ বুঝে যায় ভাই।
আচ্ছা, শিং দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায় যে একদম কলি, কোনো র্যাক ট্যাক নাই না।
জি ভাই। না কোনো রেট নাই ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড সান্না বকন, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা পড়ছে ভাই, একবারে ভবিষ্যৎ
আচ্ছা, দেখি বাচ্চাটাকে একটু ভালো করে আমাদের দেখায় দেন।
ভাই। এগুলি বাচ্চা ভাই আসলে গাভীর থেকে কয়টা মেল, এগুলি বীজ দেওয়া অরিজিনাল বীজ দেওয়া দিয়ে এই বাচ্চাগুলো করছে ভাই, একবারে অরিজিনাল বীজ দিছে ভাই, একবারে খুব শকিং লোকের কাছে এই গাভীটা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, এডিএল বীজের না? আচ্ছা, যেরকম ছাপ বাচ্চার কালারটাও মোটামুটি সুন্দর,
আর বাচ্চাটা দেন পা গুলো কি, পায়ের গোছা গুলো কি, এগুলি গরু অনেক টাকার গাভী হবে ভাই।
বড় হলে অনেক বড় গাভী হবে না?
হ্যাঁ অনেক বড় হবে ভাই।
আচ্ছা, এখন বাচ্চাটার বয়স কেমন হলো?
বাচ্চাটার বয়স হলো আপনার হলো 13 ঘন্টা ভাই, এটা দিছে হলো ভাই সকালবেলা।
13 ঘন্টা। কখন দিছে? সকালে।
জি
আচ্ছা, তোলা মলা তো গাভীর ওই রকম দেখি না।
ভাই। তলা মলা আসলে ছিটেরই কথা বলি তো গরু যদি আমি তো না টেনে যদি তলাটা দেহা দেই তাহলে তো মানুষের কাছে ভাই, আর আমি ওরকম প্রতারণা ব্যবসা করবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 13 ঘন্টা বাচ্চার বয়সের মধ্যে টানছেন কয়বার গাভীর থেকে?
একবারে টানা হয়েছে তিনবার ভাই, একবার টেনে সিটি করে দেওয়া হয়েছে। তারপরে আপনাকে একটা জিনিস দর্শক ভাইদের দেখা দেবো স্পেশাল, যে এইগুলি জিনিসের আসলে
দেখি আমাদেরকে একটু ভালো করে দেখান। 3বার অলরেডি টানছেন।
হ্যাঁ তিনবার আগে একবার হাঁটা দুধটা দিতে হয়েছে ভাই।
আচ্ছা, ধারবাটের র্যাক কেমন দেখছেন ভাই?
ভাই দাঁড় বাট কি বলবো ভাই, এই দেখাচ্ছে দর্শক ভাইদের দেখুন
আচ্ছা, আমাদেরকে একটু একটা একটা করে ক্লিয়ার করে, স্পষ্ট ক্লিয়ার করে দেখান, বা আমাদের টান দেন ব্যাস।
ভাই, ক্লিয়ার অবশ্যই ক্লিয়ার ভাবে দেখাবো। এই দেন ভাই এটা কি বাড়াচ্ছে ভাই, পুষ পুষ দেখছেন,
3বার টানার পরে ওইরকম আঠা বেরোচ্ছে।
একবার আটা, এটা একবার জগার আটা ভাই। এগুলি গরুতে কি টাঙ্কি মারবে
আচ্ছা ভাই, বাটগুলা ঘুষায় থাকার কারণ কি? এই যে বাটগুলা দেখছি ঘুষায় ঘুষায় রয়েছে।
ভাই, গুছায় গুছায় এই যে আপনি পুষটা এখন ক্লিয়ার হয়ে যাবে বুঝছেন, শ্যানের তলায়তে আপনি টেম্পার আসবে, একবার আটা দেখছেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা টানার জন্য মানে এরকম হয়ে গেছে না?
হ্যাঁ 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 এই যে দেখছেন একবার ভাই পিস এটা ভাই আপনি বিশ্বাস করেন কি এইগুলো অনেক খামারি বোঝে ভাই যে পুষ দুধের এরকম কালার থাকলে সে গরুটা দুধ খটটুক মারে ভাই, একবারে হলুদ, একবারে জগা,
মাশাআল্লাহ, এই কি আঠা ভাই! আচ্ছা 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 আচ্ছা, একদম ভাই হলুদ। ও এই হাত থেকে ওই হাতে ঢালেন, আমার মনে হয় পড়তেই চাবে না।
একবারে মধু মধু ভাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম আঠালো টাইপের আর কি।
একবারে আঠালো ভাই।
আচ্ছা তো ভাই এটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশন না?
জি ভাইয়া,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটা থেকে?
এই গাভীটার থেকে যত কম থাক ভাই 18 লিটারের দুধের কম পড়বে না ভাই।
প্রথম রাউন্ডে 18।
প্রথম বিয়ানি 18 থাকবে। গরু ভাই জাত গরু ভাই, এর মাজা মাথা মাথা একবারে স্কোয়ার জাত।
আচ্ছা, তিনবারে টোটাল সব মিলায় তাও গেজা দুধ কয় লিটার টানছেন?
হ্যাঁ ভাই, একবারে পুষ দুধ টানা হয়েছে, তাও ধরেন আপনার এই যেরকম আটা পাই করছি তাও ধরেন লিটার চারিকের মতন।
লিটার চারিকের মতো এরকম আঠা বের করা হয়েছে তিনবারে।
হ্যাঁ একবারে টেনে, হ্যাঁ না না না, তিনবার 6-7 কেজির মতন আটা দুধ টেনে দেওয়া হয়েছে।
তিনবারে 6-7 কেজির মতো, আমি টোটালটাই জানতে চাইছি, 7 কেজির মতো টেনে দেওয়া হয়েছে।
জি জি ভাইয়া, এটা আপনি যত ভাই আমি 100-100 গ্যারান্টি দিয়ে দেবো, এই গরুর আপনি দুধ হতেই হবে ভাই এই গাভীটা।
আচ্ছা, 18-র গ্যারান্টি ইনশাল্লাহ। অনেকেই ভাই প্রেগন্যান্ট গাভী কিনতে একটু রিস্ক টিক্স মনে করে যে বাচ্চা ডেলিভারি, বাচ্চা সহ গাভীগুলো খুঁজে, এগুলো অনায়াসে নিতে পারে, ডেলিভারি তো হয়েই গেছে।
হ্যাঁ জি ভাইয়া।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই দাম আজকে দেবো দর্শক ভাইদের এই গাভীটার উপর, বুঝছেন, কে পাবে আর কে পাবে না এটা হলো পরের সাবজেক্ট থাকবে।
আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিয়েছেন যে আজকে একদম চ্যালেঞ্জমুখী দাম হবে।
আজকের দামে যদি দর্শক ভাই, আমি আজও বলে দিলাম, আজকে যে পর্তায় গাভী কোনো বড় গাভীর দামে দেবো একবারে সস্তা ভাই।
আচ্ছা, কত টাকা এটা? একদম
দাম রাখবো 2,05,000 টাকা। এই গাভীটা আসলে এরকম দামে যদি কোনো দর্শক ভাই যদি কিনতে পারে, এটা কিনতে লাগলে সর্বনিম্ন 2,25-30 হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা, যে কোনো জায়গায় গেলে 25-30।
ভাই আনকমন জাত মানে মানুষের কাছে কিনা কি, আর আমি মিলন দেবো সস্তা ভাই।
আচ্ছা, তাহলে তো সেই হিসাবে ভাই উপর থেকে 25,000ই কম সবার থেকে বলা যায়।
হ্যাঁ সবার চাইতে তাই তো মিলন মানে আমি তো কই তো প্রত্যেক ভিডিও দেবো দামে সস্তা
আচ্ছা, তো ভাই প্রথম গাবিতে রিকোয়েস্ট করছি, মানেন নাই, এই একটা গাবিতে রিকোয়েস্ট করবো, এটা অন্তত রাউন্ড করে দেন ভাই।
ভাই। এগুলো গাভিতে আসলে রাউন্ড করার মতন আমি দাম চাই না।
জেনুইন দাম 200, দুধের গ্যারান্টি।
না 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 ভাই, এগুলো আসলে ওই রকম আজকে আমি মিলন দাম চাই কিরকম আপনি জালাল ভাই জানেন ভাই।
ভাই এই যে রিকোয়েস্ট না রাখলে কিন্তু ভাই আর রিকোয়েস্ট করবো না। মানছেন কি বলে ফেলছি মুখ দিয়ে, প্রথমটাতে মানেন নাই তাই এটাতে আসে বলছি রাউন্ড 200।
ভাই আসলে আচ্ছা জান, যেহেতু ভাই আসলে আপনার এরকম দামে এগুলি করে 200 টাকার রেট দিলি, তা আমাকে মানুষের গেল সপ্তাহে কইছিলাম কিনা ভাই, মানে আমার গরু ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে বেচছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,000 টাকা কমাইছি, খুব বেশি না আপনার চাওয়া দামের থেকে, দিছেন মন থেকে।
আচ্ছা যান, মনের থেকে দিলাম যান তো, গরিব মানুষ তো দিলে আরো খুশি হবো ভাই এই গাভিটার থেকে ভাই।
আচ্ছা, আর এই প্রথম যে এক দেখাইছি জার্সি কফি কালারের আর এই রেড ফ্রিজিয়ান, দুইটা একসাথে নিয়ে নিলে পরে জোড়ার উপরে কি করবেন?
হ্যাঁ হুম ভাই জোড়ার উপরে আসলে আমি এই গাভি কোনো হাতে আহামরি এক্সেস ভাবে আমি মিলন কখনো দাম চা মাল বেচেন
আচ্ছা, কিছু তো ছাড় দিতেই হবে ভাই, যেহেতু জোড়া ধরে।
জোড়া ধরে নিলে যান, আমি ওই গাড়ি ভাড়া মারি ভাড়া আমি বুঝি না ভাই, ওই পুটির মাছ দিয়ে ধরেন আমি ধরে দেবো
আচ্ছা, জোড়ার উপরে দাম আসে, জোড়ার উপরে দাম আসে 405, কত টাকা ছাড় দিবেন বলেন?
ভাই। জোড়ার পর আমার থেকে 5,000 টাকা ছাড় নিবে
5,000 হবে না ভাই, বড় বড় গাভি তাহলে বকনা বেচেন কেন, ছাগলের ব্যবসা শুরু করেন, এই বড় বড় গাভিতে আপনি 5,000 ছাড় কোন হিসাবে বলেন ভাই?
ভাই। আসলে আমি তো এইভাবে আহামরি এক্সেস ভাবে দাম চাই না।
যা হবে চারের নিচে জোড়ার।
জোড়ার উপরে চারের নিচে কত টাকা রাখবেন সেটা বলেন।
ভাই চারের নিচে বেচলে আসলে ওইরকম আহামরি আমার ধরেন কিছু থাকবে না
আচ্ছা, কোনো কিছু আর করলাম না ভাই, একবার আর ৫,০০০ টাকা ইনশাল্লাহ দিয়ে দিবেন জোড়া ধরে, যারা নিবে জেনুইন দাম ৩৯৫।
ভাই। আজকে তো ভাই কি করবো দর্শক ভাই, আজ তো পাগল হওয়া যাবে নি ভাই।
আচ্ছা, সিরিয়াল লাগার মতো দাম হলে অবশ্যই সিরিয়াল লাগবে।
অবশ্যই এগুলি সিরিয়াল লাগানি মাল ভাই, মিলন মানে কইছি তো, মিলন মানে ব্র্যান্ডের মাল থাকবে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন ৩ নাম্বারটা দেখেন।
হ্যাঁ চলেন ভাই দেখাই।
৩ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির গাভী আর পুরাই সাদা কালোর ছাপ, হালকা লালটে লালটে ব্যাপারও কিন্তু আছে।
জি ভাই। ভাই এটা জাত আসলে মানুষ তো আসলে জাত চেনাতে চেনাতে ভাই আসলে কি বলবো ভাই, মানুষকে তারপরও ঠকতে ঠকতে ভাই অনেক মানুষ মানে হয়রান হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা না, এখন অনেকেই সাবধান হয়ে গেছে, অনেকেই যাচ্ছে না।
আমি বলবো দর্শক ভাই, আমার গাভী কোনো আপনারা ফলো করবেন না, আপনারা যেখান থেকে গাভী কিনবেন, গাভীর কোনো আপনি এরকম কোয়ালিটি দিয়ে গাভী কিনবেন জীবনে 10টা টাকা হারাবেন না।
আচ্ছা আচ্ছা, আমি শুরু বলেই দিছি ক্রস গাভী পাইলে নগদে ধরে দেবো,
মিলনের গাভী লগতে না, আপনি যে কোনো ভিডিওতে বলবেন যে মিলন এই গরুটা করা চানছে।
যেটা ক্রস মনে হয় আমি ডাইরেক্ট ধরে দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা জাতটা মূলত আপনি একবারে পিওর, একবারে হলো, একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটার জাত কি? Pure Holstein Friesian.
হ্যাঁ এর জাত আপনি দেন, ঘাটটা দেখেন অনেকটা চেকন, আর কান ভর্তি একবারে লোমে ভর্তি ভাই।
আচ্ছা ভাই, কান মান ভর্তি একদম লোম দেখি। আচ্ছা, জার্সির একটু বিট মনে থাকতে পারে না ভাই?
হ্যাঁ একটু হ্যাঁ হালকা আছে জার্সির পিঠে সারে দেন, এর চামচুটা কি কোয়ালিটি গাভী দেয়।
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি গাভী।
হ্যাঁ এগুলো কোয়ালিটি গাভী, এটা জাত দুইটা, এগুলি গাভী অনেক বড়।
দাঁত বয়স কেমন এটার? কি বলেন ভাই, গাভী দেখে তো মনে হচ্ছে না যে কোয়ালিটি গাভী।
না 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 ভাই, এগুলি গাভী আসলে আমার প্রান্তিক সব গৃহস্থ করি, এগুলো পছন্দ করে দেন মরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালি প্রথম রাউন্ডের গাভী।
ঠিক আছে, একবারে কথাই আছে যে আয়নার মতন যে কোনো জিল দেয় ভাই, ওগুলো তো গাভী না ভাই। গাভী আপনি এরকম পশম মরা গাভী কিনে নিয়ে যা বাইর যা চিকচিক করে কেন জীবন ভরে আপনার লাভ থাকবে, লস যাবে না।
সেটাই ভাই, তো এটা হচ্ছে প্রথম রাউন্ড। সময় কেমন আছে?
এই গাভীটার এখনো সময় আছে, আপনি ধরেন আপনি 15 দিনের মতন, 10-15 দিন।
বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো গাভী, ঠান্ডা হবে।
আর আল্লাহ একবারে শান্ত, মানে যে কোনো মা বোন চাইলে ধরেন দুধ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী কেনার আগে এটা দেখা উচিত, দুষ্টু গরু থেকে শূন্য গল ভালো।
মিলনের গাভী প্রত্যেকটা গাভী আপনি এনে যা শুয়ে থাকবেন, যদি লাত্তি মারে লগতে ধরেন 10 লাখ টাকা জরিমানা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আমি ভাই সময় কেমন আছে এটার এখনো?
এটার এখনো টাইম আছে ধরেন আপনার 10 থেকে 15 দিন।
দেখি জায়গাগুলো একটু দেখান আমাদের।
জায়গা কি বলবো ভাই, কোয়ালিটি গাভী তার হিসেবে দেয়।
মাশাআল্লাহ, প্রথম বিয়ানে এই লেভেলে ঝুলা।
আর একটা চারটা বাদ। হ্যাঁ ভাই,
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন? জেনুইন
এটার থেকে আশাবাদী ধরেন যত কম থাক, প্রথম বাচ্চার গাভী তো ভাই আসলে দুধের গ্যারান্টি চলে না এগুলি গাভীতে।
আইডিয়া চাইছেন কিরকম আইডিয়া?
এইগুলি তাও ধরেন সর্বনিম্ন নাও থাকলে 18 কম থাকবে না ভাই, এইগুলি প্রথমে 18 থাকবে ভাই।
প্রথমেই 18 ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আমি কিন্তু আর কোনো দামও কমাবো না, কিছুই করবো না, একদম নিজের থেকে যেটা লাস্ট রাখতে পারবেন বলে দেন কত টাকা।
ভাই এগুলি গাভী আসলে দেখেন অনেক ভিডিওতে অনেক রকম দাম চায়, আর আমি মিলন ওইরকম এই যে গেল সপ্তাহে যে ভিডিও করেছেন ভাই, বিশ্বাস করবেন কি না করবেন, আমার অনেক কাস্টমার আছে পরিচিত, তাদের থেকে জিজ্ঞেস করুন আমার গাভী কোন আসলে অনলাইনের মাধ্যমে বিক্রি করছে না এই হাটে ঘাটে তুলে বেচা লাগে
আচ্ছা, একটাই রিকোয়েস্ট, কেউ যেন কমেন্ট না করে বলে যে মিলন ভাইয়ের গাভীর দাম ভারী, দাম বেশি হয়েছে, এই জায়গাটা যেন ঠিক থাকে। কত টাকা রাখবেন?
ভাই। তাহলে কোনো দরদাম আপনার সাথে কোনো ইয়া করবো না, একবারে 1,95,000 টাকা দাম রাখবো ভাই।
এটাই ফাইনাল নাকি একটু আলোচনা হবে?
ভাই এনে যদি আরো আলোচনা করেন তাহলে 215 দাম ভাই।
আচ্ছা, আলোচনা হলো 215।
হ্যাঁ মিলনের সাথে আলোচনা করবে গেলে 215 যাবে না।
আচ্ছা, এই গাভীতে আর কোনো কথা বলার জায়গায় নাই না?
আপনি আমাকে দায় ভাই দিচ্ছেন, এই জন্য আমি দামটা বলে দিছি ভাই।
আচ্ছা, তো ফাইনাল ইনশাল্লাহ 195।
জি ভাই, হ্যাঁ চলেন যে পরবর্তীতে যাই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম আগাগোড়ায় সমান আর একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাইয়া।
আর এটা তো বেশ হিষ্টপুষ্ট শরীর ভাই।
ভাই আসলে প্রান্তিক গেরস্ত, কিছু কিছু গেরস্ত আছে ওরা খাইতে দেয় গাভীকে, আবার কিছু কিছু আমাদের এইখানে প্রান্তিক গেরস্ত আছে গরুকে কি বলবো গমের কাকচা শুদ্ধ খাওয়ায় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, এটা হচ্ছে বডিটা নির্ভর করে হচ্ছে শরীরের উপরে, যত্নের উপরে।
ভাই গাই গরুকে আপনি যদি যত্ন যদি ভালোভাবে, আপনি এই জিনিসটা কিসের জন্য কিনছেন, এটা কোনো একটা স্বপ্ন ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একবারে অরিজিনাল।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে হলো আপনার লিগেলে 4টা।
লিগেল 4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, জেনুইন তথ্য একদম।
ভাই মিলন কখনো 6 9 বগি বগি কথা কয়, কখনো মাল বেচে না, ইনশাআল্লাহ দোয়া করেন যে বেচবে না।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এই গাভীটার এখনো টাইম আছে, এটার আপনি 15 থেকে 16 দিন ভাই।
আচ্ছা আচ্ছা, এ যাবৎ যে
এগুলি গাভী ভাই কি বলবো ভাই, এটা তোলা ভাই কি করবো ভাই, এই সপ্তাহের গরুগুনি ভাই বস্তা লাগবে তলার ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে আমি নিজে মাশাআল্লাহ
এই যে দেখেন এগুলি লোড যখন ছাড়বে এই গাভীগুলো বুঝবে যে দর্শক ভাই আসলে মিলন কি গরুগুলি দেখায় ভাই।
মাশাআল্লাহ ভাই, এখন যে দামে পাবে ভাই, রেডি হলে এত আর এ দামে মিলবে না।
এটা জীবনও মিলতে পারবে না ভাই।
আচ্ছা, যেরকম পালানের।
টাকা থাকবে আপনার দর্শক ভাইদের, ঠিক টাকা থাকলে মিলনের এই গাভীগুলো সর্বোচ্চ সবসময় মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিরকম আইডিয়া করা যায় এটা থেকে?
ভাই এই গাভীটার থেকে আশেপাশে যত কম থাকে 20 প্লাস থাকবে, ঠিক আমি 20 প্লাসের গ্যারান্টি দেবো না, এটা আমি ধরেন 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন 18-র গ্যারান্টি ইনশাল্লাহ।
এটা গাই গাভীটা কিন্তু দ্বিতীয় বাচ্চার ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইমের গাভী 18-র গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এই গাভীটার দাম চাইলে 2,05,000, ঠিক ওইরকম দাম না, 1,90,000 ফিস রেট থাকবে ভাই।
1,90,000।
হ্যাঁ ভাই, ইগুনি গাভীতে আসলে কি বলবো দর্শক ভাইদের সিরে সিরে আসা লাগবে মিলনের গাভী কিনতে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু জায়গা কি হচ্ছে সম্মানী বা কথা বলার
ভাই এগুলি সম্মানের মতন জায়গা, এগুলি রেট আপনি কোন যে গাভী কোনো রেট কি আসলে ওইরকম রেট
না ভাই, তুলনামূলক বাজার অনুযায়ী গাভী ইনশাল্লাহ পড়তে আছে, কারণ বিগ বডির গাভী আর শরীরেও একদম হৃষ্টপুষ্ট।
ভাই। এগুলি গাভী যদি কষাই তো যদি বিক্রি করে তাও দর্শক ভাই 10টা টাকা লস থাকবে না।
আচ্ছা, কষাই দামে বেচলেও লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলি তো কাইটে কাইটে বিক্রি করবে তাও লস
আচ্ছা, দাম নিয়ে আর কিছু বললাম না, যারা কিনবে আপনার সাথে আলোচনা করে নিবে।
ভাই। আলোচনা করলে মিলনের গাভী পাবে না ভাই, এক কথায় ভাই।
আচ্ছা আচ্ছা, আলোচনার জায়গা হবে না।
আলোচনার জায়গা মিলন রেখে কখনো গাভী গরু বেচা কেনা করে না, মিলন মানে ফিস রেটে মাল বেচা কেনা করে।
আচ্ছা, অনলাইন মানে এখন ভাই প্রতিযোগিতা, একটু বার্গেনিং দাম হয়ে গেলে।
আর আমি আজকে আমি মিলন যদি এই গাভীটাতে 20,000 এক্সেস দাম চাই, মিলনের কখনো ফোন দেবেন। আর মিলন যদি তিনটে ভিডিওর চাইতে যদি মিলনের দাম যদি কম থাকে তাহলে মিলনের ফোন দেওয়া লাগবে ভাই,
আচ্ছা ভাই, এটাই ভাই প্রতিযোগিতার বাজার অনলাইন, পর্তায় মনে হলে তবেই গাভী সেল হয়।
অবশ্যই ভাই।
সাইড করে দেন, পরবর্তীটাকে নিয়ে আসেন। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি আগা গোড়ায় সমান, শরীরের দিক থেকে একদম হৃষ্টপুষ্ট।
ভাই এগুলি আসলে মিলন করছে তো প্রত্যেকটা সপ্তাহে দেখবেন মিলনের জাত মান ছাড়া কোনো গাভী আল্লাহর রহমতে মিলন ক্রয় বিক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলি গাভী দর্শক ভাই নেবে, আমি দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ থাকবে, এগুলি গাভীতে আপনার দুধে কখনো ফাঁকি পড়বেন না ভাই।
আচ্ছা, বাস্তবে আসলে জিনিসগুলো আরো ভালোভাবে বুঝতে পারবে। আমি বডির আইডিয়াটা দিয়ে দিই ভাই, একদম ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
অবশ্যই ভাই। জি ভাই।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ। দাঁত বয়স কেমন এটার?
এই গাভীটার দাঁতে হলো এটা আপনার 4 দাঁত ভাই প্রথম।
4 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ ভাই, একবার লিগেলে প্রথম বাচ্চা। এই গাভীটা আসলে কনসেপ্ট একটু তো কি গেরস্ত একটু খাইতে কেন কম
এ যাবৎ 5টা গাভী দেখাচ্ছি, একটারও দাঁত ধরি নাই, যারাই কিনবে আগে দাঁত দেখবে তারপরে গাভী।
ভাই। এগুলি গাভীতে আসলে আহামরি আমি ওই মিথ্যা কথা ছয় না বগি জগি কথা মাল বেচা কেনার কোনো দরকার নেই ভাই।
আচ্ছা সেটাই ভাই, সবসময় সঠিক তথ্য দিবেন। সময় কেমন এখনো?
ভাই এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন আপনি 15 দিন।
15 দিন।
ভাই কি বলবো, গাভী ছোট, গাভীর তলা বড় হতে হবে ভাই।
টাঙ্কি তো ভাই বিশাল টাঙ্কি।
ভাই মিলন এই জিনিসগুলো আপনি দেখবেন যে আসলে দেখেন গাভী কোনো তলাগুলো দেখেন ভাই, আজ গাভী দেবো পুতুল, তলায় দেবো রাজা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, জায়গা তো ভাই। আচ্ছা সেটাই ভাই, ছোট গাভী যদি দুধ বেশি দেয় তাই বড় গাভী থেকে।
বড় গাভীর সমানে আজ এই ছোট গাভী দুধ দিবে ভাই। ঠিক এই গাভীটা আমি প্রবাসী ভাইদের আর আমি গরিব ভাইদের, এই দুটা ভাইয়ের কাছে আমি এই গাভীটা বেচবো, মনোতৃপ্তি আমার কাছে লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আচ্ছা আচ্ছা, জেনুইন একটা আইডিয়া দিয়ে দেন ভাই, কত লিটার থাকতে পারে?
ভাই এই গাভীটা ছোট হলেও কিন্তু দুধে বেশি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা লিগেলে 17 কেজি দুধ থাকবে এবারে, লিগেলে 17 ভাই।
লিগেল 17 ইনশাল্লাহ। আচ্ছা এখন কত কেজির ট্যাঙ্কি এটা?
এখনই তো ট্যাঙ্কি আছে আপনি ধরেন 12-13 কেজির ভাই, এখন 13 কেজি ট্যাঙ্কি নিয়ে লইছে ভাই।
13 কেজির ট্যাঙ্কি নিয়েই রয়েছে। আচ্ছা বলছেন এটা হচ্ছে প্রবাসী আর গরিব ভাইদের মানুষকে দিবেন, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
জি ভাইয়া। ভাই এই গাভীটার জেনুইন আপনার দুধ থাকবে আপনার ধরেন 17-18 কেজি থাকবে, ঠিক আছে, 17 কম পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা 17-র নিচে নামবে না।
না ভাই।
আর বলছেন গরিব মানুষকে দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা সেই হিসাবে ভাই দাম বলেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই এই গাভীটা আসলে আমি দাম চাবো না আজকে। দেখেন আপনার আইডিতে এই গাভীটা দর্শক ভাইদের গরিব ভাই বোনদের আপনার হয়ে একটা দাম বলে দেন ভাই।
ভাই আমি জীবনে কোনোদিন কোনো গরুর দাম বলি নাই ভাই।
ভাই আসলে আজকে আপনি দেখেন যে মিলন ভাইয়ের আসলে গাভীটা আপনি যদি দাম একটা মনের থেকে দিয়ে দিবেন দর্শক ভাই যত খুশি থাকে।
আচ্ছা আমি যদি গাভীর দাম দেই ভাই, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার লাভ লসের হিসাব কি হবে না হবে ওসব কিন্তু আমি জানি না।
ভাই আজ পর্যন্ত দেখেন আপনি যে কটা গরুতে থাপ্পড় দিচ্ছেন কোনো সময় না বলেছি ভাই।
না ভাই তা বলেন নাই, আমি একটা দাম তাহলে পারমিশন দিচ্ছেন,
ঠিক আছে, সেইভাবে ন্যায্যভাবে আপনি একটা দাম দেবেন যাতে আমিও যাতে আমি যে এত কষ্ট করে মালটা কিনেছি ভাই।
আমি ভাই আমি দাম দিলে কাস্টমারের চিন্তায় দিব, আপনার না।
ভাই কি গরিব ভাই বোনদের দেবো থেকে এই গাভীটা যে লাভ কমলে সেইভাবে দাম করে দেন ভাই।
আমি একটা দাম বলি দেখেন, গাভীর দাম জেনুইন একেবারে 160, দুধের গ্যারান্টি জেনুইন 17,
দাদু ভাই আজকে আমার একটু অনুরোধ থাকবে দাদু ভাই, এই গরুটা 60 বেচলে দাদু ভাই 10টা টাকা তো আমার লাভ তো দূর, চালান থেকে ঘাটতি থাকবে ভাই।
চালান থেকে ঘাটতি যাবে।
হ্যাঁ চালান থেকে ঘাটতি থাকবে এই গাভীটা ভাই।
কয় টাকা কমে বলছি চালান ছাড়া ভাই, আমার আইডিয়াও তো আছে।
ভাই আইডিয়া আপনার আছে ঠিক, এই গাভীটা আপনি দেখুন অন্য জায়গায় কিনতে লাগবে লিগেল টাকা লাগবে 1,75,000, তা 15-20 হাজার টাকা স্যার, 15,000 টাকাই কম বলছেন ভাই।
আপনি চালান ছাড়া কয় টাকা কম বলছি আপনি বলেন? 15-20 হাজার চালান থেকে, চালান থেকে
না চালান থেকে একটা মানে বাজার অনুযায়ী থেকে ভাই।
বাজার থেকে 15,000 কম বলছি, আপনি কয় টাকা রাখবেন বলেন তাইলে?
জি ভাই। ভাই মনের থেকে আমি এই গরিব ভাইকে যেহেতু কথাটা কয়া লাগছে ভাই, আর 10,000 টাকা আপনি দিয়ে দিবেন ভাই।
আচ্ছা কত টাকা রাখবেন একদম বলেন? 10,000 টাকার দাবি ভাই, 60 বলছি।
জি ভাই। জি ভাই আসলে 60 বলছেন ওগুলো গাবি আসলে আমার দেওয়ার মতন এখতিয়ার নাই ভাই।
আচ্ছা দাম 10,000 না আর 5,000 দিলাম, গাভীর দাম জেনুইন 65, দুধের গ্যারান্টি 17, আর কোনো কথাই বলেন না এখানে।
ভাই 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 এগুলি গাবি আসলে দেখেন যেগুলি গাবি এত পর্তায় গরিব ভাই বোনেরা যে লিবে, নেওয়ার পরে যদি 10টা টাকা এখান থেকে যদি ক্ষতির দিকে যায় আমি মিলন ভর্তি করুন দিয়ে দেবো।
দিছেন কি মন থেকে কি দিছেন গাভী? দিছেন গাভী ইনশাল্লাহ 65-তে।
আচ্ছা যান মনের থেকে দিয়ে দিচ্ছি, যান লস লাভ দা উপর আল্লাহ পাক যা দেখছে দেখছে ভাই।
আচ্ছা দিছেন ইনশাল্লাহ।
ব্যবসা জিনিসটা হালাল, যে একটা থাপ্পড় দিয়েছেন থাপ্পড়ের পরে যান সবকিছু হয়ে গেছে
আচ্ছা তো যারাই কিনবেন গাভী বাস্তবে দেখেন, আমার মনে হয় না যে এই গাভীতে ভাই লস বা কোনো কিছু হবে এখানে লসের।
ভাই। এগুলি গাবি যদি লস মনে হয় দর্শক ভাই কি বলবো, তাহলে আর গাবি কেনা লাগবে না, ঘরে বসে থেকে টেহা কোনো দিন ভাই।
মিলন ভাই একদম লাস্টে চলে আসছি প্রতিবেদনের, মোটামুটি 5টাই তো দেখানো হয়ে গেছে আমাদের।
জি ভাইয়া।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ এটাতে এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
ভাই যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে দর্শক ভাইদের গাভী বিষয়ে জানেন, আমাদের কাছে তো অনেক তো গাভী কে ক্রয় বিক্রয় করি, যাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে পরামর্শ নেবেন।
জি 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 অবশ্যই ভাই।
এই গাভীগুলোতে আসলে অনেক মানুষ এই লালন পালনের দিকে অনেকটা কাঁচা আছে, ঠিক আছে, তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনারা যদি গাভী যদি পালার যদি প্রথম অবস্থায় যদি ইচ্ছে জাগে, আপনি কিছুটা আগে প্রাথমিক আপনি আগে হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, নিজের একটা বেসিক ধারণা তৈরি করেন, জাতমান সম্পর্কে আইডিয়া নেন, তারপর গাভীর সেক্টরে আসেন।
তারপরে আপনি গাভী সেক্টরে আসেন, আপনি দেখেন এই গাভী প্রজেক্ট থেকে আপনি 10টা টাকা কোনো সময় লস মুখ হবেন না ভাই।
আচ্ছা, তো মিলন ভাই আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ, আর কথা বাড়াবো না। নতুন চমক নিয়ে আবার নতুন সপ্তাহে এই তো ইনশাল্লাহ সামনের সপ্তাহে তো আসতে হবে।
জি ভাই,
তো সেই অবধি ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।